তোর জন্য আজকেও কলেজটা আমরা ফাঁকি দিলাম।
হ্যাঁ হ্যাঁ, সব দোষ তো এখন আমারই।
হ্যাঁ হ্যাঁ, একদম তোমরা এত।
আরে তোরা এখানে কেমন আছিস তোরা? আর তোরা আজ কলেজে যাসনি?
হ্যাঁ, আমরা তো ভালো আছি, কিন্তু তুই এটা বল, তুই কোথা থেকে খেটে এসেছিস?
খেটে?
তা নয় তো কি, তুই এই বস্তায় করে কি সোনা নিয়ে ঘুরছিস?
আরে আমি তো খেতে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, তুই ক্ষেত থেকেই খেটে এসেছিস।
সাগর, তুইও না পারিস বটে। এসব বাদ দে, আর কি প্ল্যান করলি তাই বল।
প্ল্যান তো ফিক্সড, আমরা পার্টিতে যাব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কিসের পার্টি আমাকেও একটু বল।
আমরা সব কলেজের ফ্রেন্ডরা মিলে পার্টিতে যাব।
আমিও তো তোদের বন্ধু, আমাকেও নিয়ে চল।
হ্যাঁ অবশ্যই যাবি, দে টাকা দে তাহলে।
কত টাকা?
2000 দে। জানি এর বেশি তুই আর পারবি না, এটা দিলেই হবে।
2000 টাকা তো আমার কাছে নেই, তবে
500? 500 টাকা দিয়ে ক্লাবে এন্ট্রি তো হবে না। আর ও এসেছে পার্টি করতে।
আরে শাওন, তুইও না, তুই কার কাছে টাকা চাইছিস? যে কখনো 100 টাকা খরচ করো না, তুই তার কাছে টাকা চাইছিস?
দেখ শুভ্র, এই পার্টিতে শুধু তারাই যাবে যাদের পকেটে টাকা আছে। তোর পকেটে তো টাকা নেই, তুই বরং ঘরে গিয়েই বসে থাক।
বন্ধুত্ব কি শুধুমাত্র টাকা দিয়ে হয়?
হ্যাঁ, টাকা দিয়েই বন্ধুত্ব হয়, তা না হলে কেউ কারণ না।
কি, তোরা আমার বন্ধু না?
বন্ধু? তোর সাথে তো আমরা কথা বলতেই পছন্দ করি না। তুই নিজেকে দেখ, ক্ষেত থেকে খেটে এসেছিস, একটা খ্যাত, আর আমাদের স্ট্যান্ডার্ড দেখ। তোর সাথে আমরা বন্ধুত্ব কেন করতে যাব?
আমার তো মনে হয় বন্ধুত্ব হয় মানুষের সাথে, তার মন কেমন, তার ব্যবহার কেমন, এগুলো ম্যাটার করে। তার কাছে টাকা থাকুক বা না থাকুক, এটা ম্যাটার করে না।
আরে ও তোমাদের জ্ঞান দেওয়া শুরু করেছে। এই তুই জানিস এসব কথা কারা বলে? যাদের পকেটে টাকা থাকে না। তোর জ্ঞানের আমাদের দরকার নেই, যা তো এখান থেকে।
আরে দাঁড়া না, দেখি না ওর বস্তায় কি আছে।
এই না না না,
তুই চুপ থাক। শুভ্র, এতগুলো টাকা তাও তোর কাছে? কই তুই আমাদের তো কখনো বলিসনি যে তোর কাছে এতগুলো টাকা আছে।
বলে দিলে তোদের এই রূপটা কিভাবে দেখতাম।
আরে শুভ্র, তুই তো মজাও বুঝিস না। আমরা তো তোর বন্ধু না, আমরা তোর সাথে মজা করছিলাম। বন্ধুই তো বন্ধুর সাথে মজা করবে, তাই না?
বন্ধু? কিসের বন্ধু? 2 মিনিট আগেও তো তোরা আমাকে বন্ধু বলে পরিচয় দিতে লজ্জা পাচ্ছিলি, আর এখনই আমি তোদের বন্ধু হয়ে গেলাম।
দেখ শুভ্র, তুই ওদের কথা মনে কষ্ট নিস না, ওদের কথা বাদ দে। তুই কিন্তু পার্টিতে জয়েন করবি, আর সব ব্যবস্থা আমি করব।
তোদের পার্টি আর তোদের বন্ধুত্ব তোদের কাছেই রাখ, লাগবে না এমন বন্ধুত্ব আমার। আমার এমন কোনো বন্ধু চাই না যারা টাকা দেখে বন্ধু বানায়। এমন বন্ধু থাকার থেকে না থাকাই ভালো। Good bye.